গত দশ তারিখ জয়নগর থেকে একে রোড নিয়ার ফুড অফিসের কাছ থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে যায় সন্দীপ পালের বাড়ি থেকে একটা রিটেল কোম্পানির ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি এবং আমরা তদন্ত নেমে দুইজনকে আমরা আটক করি বিনয় সাহা এবং মিথুন দাসকে নামে দুইজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হই পরবর্তী সময় তাদের ইন্টারেশন করে আমরা আরও তিনজনকে আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি এই মোবাইলগুলিতে তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি আর বাকি যে তিনজন তার নাম হলো সাগর ঘোষ সঞ্জয় দেবনাথ রাজু শুক্ল দাস টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি আজকে পুলিশ সীমান্ড চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করবো এবং যে এটা আমরা মামলা নিয়েছি মামলার নাম্বার হলো একশো উনচল্লিশ অব্দি দুই হাজার চব্বিশ আন্ডার সেকশন থ্রি টোয়েন্টি নাইন ক্লোজ ফোর অ্যান্ড থ্রি জিরো ফাইভ অব বিএনএস অনুযায়ী একটা মামলা নিয়েছি আর বাকি তদন্তে আমরা

যাদের কাটও করে তাদেরকে সবাই ড্রাগের সাথে যুক্ত তারা एक्चुअली ড্রাগের থেকেই যে হচ্ছে এবং প্রায় সময় তারা মোবাইল বেসিক্যালি মোবাইলগুলি যখন কোনো মার্কেটে ভি থাকে তখন তারা মোবাইলগুলো এভাবে সুইচিং করে ওদের সাথে কি আর কেউ আছে কিছু পাওয়া গেছে ইনভেস্টিগেশনে আমরা যখন ইনভেস্টিগেশনে বাকি আমরা উদ্ঘাটন করতে পারবো